আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাফা কর্ণারে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। এটা দেখাবো গরমের জন্য খুবই একটা আরামদায়ক টি শার্ট। এটা চায়না টি শার্ট বলে, এটা চায়না ফ্যাব্রিক, দেখতে পাচ্ছেন সিনথেটিক ফ্যাব্রিক, খুবই রিজনেবল প্রাইস এগুলো আটশো নব্বই টাকা।
আচ্ছা, আটশো নব্বই করে। আর এগুলো হচ্ছে বিশেষত্ব হচ্ছে খুবই আনকমন, নেট ভাইরাল, সদ্য নেট ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ,
তো এই যে কাপড় কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে থাকছে এবং পিচ সবুজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর মাঝখানে যে প্রিন্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আচ্ছা, এর পরের কালেকশনটা আমরা দেখব। আর প্রাইস থাকবে খুবই সীমিত।
এটা ব্যাক
ব্ল্যাকের মধ্যে দেখেন ওয়াও একটা কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর। এই যে প্রিন্টটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ একদম ভাইরাল প্রিন্ট। আচ্ছা, এর পরের কালেকশনটা আমরা দেখবো এখন। আর এগুলো সাইজ থাকবে তো অ্যাভেলেবল,
সাইজ আছে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত, টোটাল তিনটা সাইজ।
এক্সেল টোটাল তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। এটার আবার ডিজাইনটা দেখেন, এখানে হোয়াইটের কাজ দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু একটা ফ্যাকাশে লাল কালারের মধ্যে ডাট করা রয়েছে কাজটা। আর এই কাজটা দেখেন খুব সুন্দর। হুম, যারা একটু ব্লগিং করেন তারা এগুলো নিতে পারবেন, খুব সুন্দর লাগবে। যে ভাইয়া একটা পরে আছে, ভাইয়া কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, খুবই হ্যান্ডসাম লাগছে ভাইয়াকে দেখতে। ভাইয়া যে এই সেম টি শার্টটাই ভাইয়া পরে আছে, সেম ডিজাইনের মধ্যে অ্যাশ কালার। তো এই যে এটা আবার স্টাইপিং এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এই যে এটা ভিতরে কাজটা দেখেন, ওয়াও, কাজটা কিন্তু খুব সুন্দর একটা লাইট দিচ্ছে। এরপরের কালেকশনটা দেখান। এরপরে একটা কালেকশন দেখতে পাচ্ছ, দেখেন এটাও কিন্তু খুবই গর্জাস একটা কালেকশন। আর এই কালারটাকে পানি কালার বলে থাকে, আনকমন একটা কালার থাকছে। কাজটা দেখেন খুবই প্রিমিয়াম। আচ্ছা, এরপরের কালেকশনটা দেখেন। আর দাম থাকছে কত?
এগুলোর প্রাইস এক একটা এক এক রকম।
ও আচ্ছা, তাহলে এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। তাহলে আমরা এই যে লাল কালারটা দেখলাম, এটার প্রাইস কেমন থাকবে?
লাল কালারটা প্রাইস থাকবে আপনার হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এইটা কত থাকবে কলিজার মধ্যে?
কলেজের মধ্যে থাকবে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ থাকছে। ওকে, তারপরে কালেকশনটা দেখবো। ওই যে আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এটা আপনার লালের মধ্যে রয়েছে, বাট এটা কিন্তু একটু আপনার ডিপ লাল রয়েছে, ভি শেপের মধ্যে।
রেড কালার
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আর প্রত্যেকটা গেঞ্জিরই কিন্তু গলা থাকছে আপনার গোল গলা, হ্যাঁ এটা পিচ সবুজ কালার থাকছে।
হ্যাঁ, এটা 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 প্রাইস হচ্ছে নয়শো টাকা।
এটার প্রাইস
এটা সাইডে সুন্দর একটা পকেট আছে, এই পকেটে আপনি প্রয়োজনীয় কিছু রাখতে পারবেন, হুম, টাকা রাখতে পারবেন।
দেখেন ডিজাইনটা কত আনকমন। আচ্ছা হ্যাঁ, কলম টলম রাখার জন্য, হ্যাঁ টাকা কলম বা এমনি কিন্তু এটা ফ্যাশনেবল একটা পকেট রয়েছে। হ্যাঁ, ডিজাইনটা দেখেন খুবই আনকমন লাগছে দেখতে।
তো আজকের কালেকশন এই পর্যন্ত ছিল। আপনারা খুব দ্রুত কিন্তু অনলাইনে নক দিতে হবে এগুলো নিতে চাইলে, স্টক কিন্তু সীমিত থাকবে, স্টক সীমিত থাকবে, আপনাদের খুব দ্রুত নক দিতে হবে। আমাদের ঠিকানা সাফা কর্নার, শপ নং ছাপ্পান্ন, লিফটের সেকেন্ড ফ্লোর, রানা প্লাজা, বগুড়া। এবং আচ্ছা সিঁড়ির তিনতলা। তো আমাদের ঠিকানা দিয়ে দিলাম। আর WhatsApp number zero one seven one three one seven three zero one five, এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা নিতে পারবেন। খুব দ্রুত নক দিতে হবে। তো দেখা হবে পরবর্তীতে। টিল then take care, আসসালামু আলাইকুম।